অবশেষে সব মান অভিমান ভুলে সূর্য আর দীপা এক হলো। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন সূর্যর কাকিয়া বলে আজকে সূর্য আর দীপা একসাথে পুজোতে বসবে। তখন দীপা বলে না, সেটা হতে পারে না, কারণ আইনত আমি ওনার স্ত্রী নই। তখন সূর্য মন্দিরে জ্বালানো মোমবাতির ওপরে হাত রেখে বলে, এই আগুনকে স্পর্শ করে আমি বলছি, আমি আমার আর দীপার মধ্যে কোনো দিনও আর কোনো দূরত্ব আসতে দেব না। আর যদি পুজোয় বসি তাহলে দীপার সাথেই বসবো, না হলে বসবো না। এই বলে সূর্য সেখান থেকে চলে যায়। আর সবাই বলে সূর্য তো আমাদের সাথে এলো পুজো দেবে বলে, ও কি পুজো দেবে না? ও কোথায় চলে গেল? তখন সূর্য দীপার একটা ছবি নিয়ে সেখানে আসে। তখন সূর্যর বাবা বলে, সূর্য তুই কি করতে চাইছিস? তখন সূর্য বলে, বললাম তো যদি পুজোয় বসি তাহলে দীপার সাথেই বসবো, না হলে বসবো না। পুরোহিত জেঠু চলো আমরা রেডি। তখন দীপা বলে, আপনি এটা কি করছেন? তখন সূর্য বলে, তুমি কি আমার সাথে পুজোয় বসবে? তখন দীপা বলে, আপনার পাশের ওই জায়গাটা আমার নয়। তখন সূর্য বলে, আমার পাশের ওই জায়গাটা আগেও তোমার ছিল, এখনও তোমার আছে, আর ভবিষ্যতে তোমারই থাকবে। তাই তুমি যদি আমার পাশে না বসো তাহলে তোমার ছবি নিয়ে আমি বসবো। পুরোহিত জেঠু এবার চলুন, অনেক দেরি হয়ে যাচ্ছে। তখনই সেখানে লাবণ্য আসে আর না বলে চিৎকার করে ওঠে আর বলে, সূর্য তুমি এ কি অনর্থ করলে? তুমি জানো এর মানে কি? একটা জলজ্যান্ত মেয়ে তোমার সামনে দাঁড়িয়ে আছে আর তুমি তার ছবি নিয়ে পুজোয় বসছো। তখন সূর্য বলে, এতেও আমার দোষ হয়ে গেল? ওকে এতক্ষণ ধরে সবাই বলছে ও পুজোয় বসছে না, জেদ করে যাচ্ছে, এতে ওর কোনো দোষ নেই। আমি ছবি নিয়ে এসেছি বলেই আমার দোষ হয়ে গেল। আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটাই করেছি। তারপর লাবণ্য দীপার কাছে গিয়ে বলে, দীপা আমি তোমার দীর্ঘায়ু কামনা করি, তোমার লম্বা আয়ু হোক। তখন রূপা বলে, দিদি ভাই তুমি এমন করে কেন বলছো? আমার মায়ের কি কিছু হবে? তখন প্রবীর বলে, না না, তোমাদের মায়ের কিছু হবে না। লাবণ্য তুমি ওইভাবে বলো না, ওরা ভয় পাচ্ছে। যাক, যা হওয়ার হয়ে গেছে। দীপা তুই একসাথে পুজোতে না বসিস, অন্তত প্রদীপটা জ্বালা। তারপর দীপা সূর্যর কাছে গিয়ে বলে, ডাক্তারবাবু আপনি রাগ করবেন না। তখনই একজনের ধাক্কা লেগে দীপা পড়ে যায় আর সূর্য তাকে বাঁচিয়ে নেয়। তখন কাকিয়া বলে, এটা সেকেন্ড বার হলো, ঠাকুর আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে উনি কি চান। তখন তিস্তা বলে, দাদাই তোমাকে কেমন করে আগলে রেখেছে দেখো বৌদিদি, তাও তুমি দাদাইয়ের কথা শুনবে না? তখন সূর্য বলে, আমারই তো আগলে রাখার কথা ছিল, আমি এই মন্দিরে দাঁড়িয়েই কথা দিয়েছিলাম, আমি আমার সেই কথা রাখতে পারিনি, তাই হয়তো তুমি আমার হাতটা ধরতে চাইছো না। তখন সোনা রূপা নিজেদের মধ্যে কিছু আলোচনা করে আর সোনা দীপার হাত ধরে আর রূপা সূর্যর হাত ধরে, আর সোনা রূপা নিজেদের হাত ধরে আর বলে, তোমরা আমাদের মধ্যে দিয়েই তোমাদের হাত ধরে আছো, এবার হবে তো? তখন প্রবীর বলে, এই না হলে ছোটদের বুদ্ধি। তারপর সেনগুপ্ত বাড়ির সকলে একসাথে পুজোয় বসে আর প্রবীর বলে, আমার একটা গান শুনতে খুব ইচ্ছা করছে, দীপা একটা গান শোনাবি? তারপর সবাই দীপাকে রিকোয়েস্ট করে গান শোনানোর জন্য। তারপর দীপা একটি গান গাইতে থাকে। তারপর গানের শেষে সোনা বলে, পুজোও হলো, গানও হলো, এবার রাখি পরানোর পালা। তারপর সবাই সবাইকে রাখি পরাতে থাকে। তখন দীপা মনে মনে বলে, এই সুন্দর মুহূর্তগুলো যেন আজীবন থেকে যায়। তখন সোনারূপা বলে, দাদুভাই তুমি পুরো ভুলে গেলে? তখন প্রবীর বলে, কি ভুলে গেলাম? তখন রূপা বলে, তোমাদের রূপাদের আইসক্রিম খাওয়ানোর কথা ছিল না? তখন প্রবীর বলে, হ্যাঁ তো, আমি তো একদম ভুলে গেছি, চলো চলো তোমাদেরকে আইসক্রিম খাওয়াই। তখন মন্দিরে পুরোহিত জেঠু বলে, দীপা তুই অনেকদিন এই মন্দিরে সন্ধ্যা আরতি করিস না, আজকের করবি? তখন প্রবীর বলে, এতে আপত্তির কি আছে, তুই সন্ধ্যা আরতি কর। সূর্য মেডিকেল ক্যাম্পে যাবে, তোকে নিয়েই ফিরবে। এখন আমি তোর মেয়েদেরকে যাই আইসক্রিম খাওয়াই। তারপর সবাই সেখান থেকে চলে যায়। আর পুরোহিত জেঠু দীপা আর সূর্যকে বলে, তোমরা একটু বাইরে অপেক্ষা করো, আমি ততক্ষণ সন্ধ্যা আরতির ব্যবস্থা করে নিই। তারপর সূর্য দীপাকে বলে, দীপা আবার সব আগের মতন হয়ে যেতে পারে না? তখনই মন্দিরে একটি বয়স্ক ঠাকুমা এসে মাথা ঘুরে পড়ে যায়। তখনই দীপা মন্দির থেকে ঠাকুরের ঘটি করে জল নিয়ে এসে বয়স্ক ঠাকুমাকে খাওয়ায়। আর সূর্য আগেকার কথাগুলো ভাবতে থাকে আর মনে মনে বলে, এ তো সেই প্রথম দিনের তুমি। তখন বয়স্ক ঠাকুমাটা জল খেয়ে বলে, সাক্ষাৎ মা জননীর দর্শন পেলাম, তুমি রাজরানী হও, খুব সুখী হও তুমি। তারপর সূর্য আর দীপা বয়স্ক ঠাকুমাকে ধরে নিয়ে এসে মন্দিরে বসায়। তারপর সূর্য দীপাকে বলে, জানো তো দীপা, মনে হচ্ছে সেই প্রথম দিনের তুমি, যখন আমাদের প্রথম দেখা হয়েছিল। মাঝখানে শুধু কয়েকটা বছর মুছে ফেললেই ভালো হয়। আচ্ছা দীপা, সব আবার আগের মতন হয়ে যেতে পারে না? তখন দীপা বলে, ভাঙা কাচকে যতই জোড়া লাগান কিন্তু একটা দাগ তো থেকেই যায়। তখন সূর্য বলে, না দীপা, কোনো দাগ থাকবে না, কারণ এই কাজকে আমি কোনোদিনও ভাঙতেই দেব না। তুমি আমাকে প্লিজ আর একটা সুযোগ দাও। তখন দীপা বলে, সে কি আর সম্ভব, আমরা কি সব আগের মতন শুরু করতে পারবো? তখন সূর্য বলে, আমাদেরকে পারতেই হবে। অন্যদিকে সোনা রূপা বলে, বাবা মাকে তো রাখি পরানোই হলো না, চলো আমরা মন্দিরে যাই। তখন কাকিয়া বলে, বাবা মাকে একটু একা ছেড়ে দাও, ওরা নিজেদের মধ্যে একটু কথা বলুক, অনেকদিন পরে ওরা আবার একসাথে আছে। তখন সোনা রূপা বলে, ও বাবা মায়ের মধ্যে ফ্রেন্ডশিপ হচ্ছে। তখন কাকিয়া বলে, দিদি ভাই আমরা অনেকদিন পরে আবার একসাথে আছি। তখন লাবণ্য বলে, হ্যাঁ আমরা অনেকদিন পরে একসাথে আছি, শুধু দীপা আর সূর্য এক হয়ে গেলেই ভালো হয়। তখন প্রবীর বলে, ভালো হয় কি বলছো লাবণ্য, ভালো হতেই হবে, আমরা সবাই এখন থেকে একসাথে থাকবো। তখন জয় বলে, আমাদের পরিবারকে আর কেউ কোনোদিনও আলাদা করতে পারবে না।
তখন প্রবীর বলে, চলো তাহলে সবাই আইসক্রিম খেয়ে আসি। তখন লাবণ্য বলে, কারা কারা আইসক্রিম খাবে?
প্রবীর বলে, সোনা রূপা আমরা সবাই আইসক্রিম খাবো। তখন লাবণ্য বলে, তুমি কিন্তু আইসক্রিম খাবে না, ডাক্তার খেতে বারণ করেছে। ভিক্টর, তোমাকে একটা দায়িত্ব দিচ্ছি, তুমি তো এখন আমাদের বাড়িরই ছেলে, সোনা রূপা তিস্তা তোমরা সবাই আইসক্রিম খাবে, দেখবে শুধু উনি যেন না খায়। তখন ভিক্টর বলে, ঠিক আছে একদম। তখন প্রবীর বলে, লাবণ্য তুমি যাবে না? তখন লাবণ্য বলে, না আমি যাব না, আমি একবার ভাবছি লয়ারের কাছে যাব, সূর্যর ডিভোর্সটা যত তাড়াতাড়ি হয়ে যায় সেটাই দেখতে হবে। তখন প্রবীর বলে, বিস্তারিত আমাকে ফোনে জানিও।
তখন লাবণ্য বলে, আমার মনে হয় ডিভোর্সটা হয়েই যাবে, কারণ ইরা যা যা করেছে তাতে ডিভোর্সটা আটকে থাকবে বলে আমার মনে হয় না। আর সূর্য আর দীপাকে যতক্ষণ না আমি এক করতে পারছি ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না। অন্যদিকে সূর্য বলে, দীপা সবাই দেখো আমাদেরকে এক করার জন্য কত চেষ্টা করছে, আর ওদের এই চেষ্টা আমি বিফলে যেতে দেব না। আমি জানি আমি অনেক ভুল করেছি, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চেয়েছি, আবারও ক্ষমা চাইছি। তখন দীপা বলে, ভুল তো আমিও করেছি, আমিও তো অর্জুন দাকে আমার জীবনে আসতে দিয়েছিলাম। তখন সূর্য বলে, আমি তো তোমাকে চিনি, হয়তো পরিস্থিতির চাপে তুমি এই কাজটা করেছিলে। তখন দীপা সব কথাগুলো ভাবতে থাকে আর সূর্য বলে, তাহলে কেন গেলে না তার কাছে? তখন দীপা চুপ করে থাকে আর সূর্য বলে, তুমি চুপ করে থাকলেও আমি জানি দীপা, তুমি তার কাছে কেন গেলে না, কারণ তুমি আমাকে খুব ভালোবাসো, তাই না দীপা? তখন দীপা সূর্যকে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ আমি আপনাকে খুব ভালোবাসি। তখন সূর্যও বলে, আর আমিও তোমাকে খুব ভালোবাসি দীপা। আমি জানি না সত্যিটা বললে তুমি বিশ্বাস করবে কি না, আমি এক মুহূর্তের জন্য কোনোদিনও অন্য কাউকে ভালোবাসতে পারিনি, কিন্তু একটা দিক থেকে অর্জুনদার কাছে আমি কৃতজ্ঞ থাকব, কারণ ও জীবনে অনেক স্যাক্রিফাইস করেছে। আমি যেই সময় আমার মেয়েদের পাশে থাকতে পারিনি, ও পাশে ছিল। আমি জানি অর্জুনদা এগুলো তোমাকে ভালোবেসেই করেছিল, কিন্তু দেখো দীপা, আমি তোমাকে এত ভালোবাসবো, এত ভালোবাসবো যে যারা তোমাকে ভালোবেসেছিল তাদের সব চিন্তা ভাবনা দূর হয়ে যাবে। তখনই সেখানে একজন ভিক্ষুক এসে বলে, আমাকে দুটো পয়সা দিবি রে মা? তখন সূর্য 100 টাকা বের করে দেয় আর দীপা তার হাতে দেয়। তখন ভিক্ষুক মহিলাটি বলে, তুই আমাকে বাঁচালি রে মা, বড্ড খিদে পেয়েছিল। তখন দীপার হাত ধরে মহিলাটি বলে, ভেসে যাবে, সব কিছু ভেসে যাবে।